আসুন আজকে আমরা জানি নিউমোনিয়া কি। নিউমোনিয়াতে ফুসফুসে জীবাণুর আক্রমণ ঘটে। নিউমোনিয়াতে শুধুমাত্র একটি ফুসফুস বা উভয় ফুসফুসই আক্রান্ত হতে পারে। যে সমস্ত জীবাণু ফুসফুসকে আক্রমণ করে তারা হয় Bacteria বা ভাইরাস বা ফাঙ্গাস। নিউমোনিয়াতে ফুসফুসে জীবাণুর আক্রমণের ফলে ফুসফুসের ভিতরকার বাতাসের থলিগুলোতে বা এয়ার স্যাক্সগুলোতে বা অ্যালভিওলাইগুলোতে প্রদাহ বা ইনফ্লামেশন হয় এবং তার ফলে বাতাসের থলিগুলোতে পুঁজ এবং আরও অন্য ধরনের তরল পদার্থ জমা হয়ে জ্বর, কাশি, শ্বাসকষ্ট ইত্যাদি হয়। সূত্র আমেরিকান লাং অ্যাসোসিয়েশন।